আপনারা জানেন আমি প্রায় 10 বছর ধরে বাচ্চাদের ইংরেজি নিয়ে কাজ করি। সো বাচ্চাদের জন্য এরকম বই বাংলাদেশে নেই বললেই চলে। তো আমি বিশ্বাস করি আপনার সন্তানের ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে এই ছোটদের English Therapy বইটা হতে পারে চমৎকার একটি বই। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা। আমি ইলিয়াস হোসাইন, পেশায় একজন উদ্যোক্তা এবং ইংরেজি ভাষা প্রশিক্ষক। আজকে কথা বলতে চাচ্ছি ছোটদের জন্য English Therapy এই বইটি নিয়ে। এই বইটি লিখেছেন আমাদের সবার প্রিয় Saiful Islam, যিনি অলরেডি রকমারির 4বার বেস্ট সেলার হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন। চমৎকার একটি বই আমি পড়ে দেখেছি, যা আপনারা জানেন আমি প্রায় 10 বছর ধরে বাচ্চাদের ইংরেজি নিয়ে কাজ করি। সো বাচ্চাদের জন্য এরকম বই বাংলাদেশে নেই বললেই চলে। আমি দেখেছি এবং আপনারা জেনে খুশি হবেন আমি এই বইয়ের একটি অংশ হতে পেরে খুবই সম্মানিত বোধ করছি। সো চমৎকার একটি বই বাচ্চাদের জন্য লেখা হয়েছে এবং আমি খুবই আমি বলবো যে বইটি এত চমৎকার একটি বই, যে কোনো বাচ্চা পড়লে তার ইংরেজির যে দুর্বলতা রয়েছে সেটা কাটিয়ে উঠতে পারবে। সো আপনি যদি আপনার সন্তানের ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে চান, আপনি যদি আপনার সন্তানের মজবুত এবং শক্ত একটি ভিত্তি গড়তে চান, তাহলে আমি বলবো যে এই বইটি হতে পারে একটি আপনার জন্য সুবর্ণ সুযোগ। আমরা জানি মাই ডিয়ার্স, চারদিকে সকল বাচ্চারা ইংরেজি শিখে বই পড়ে ক্যারিয়ারে এক ধাপ এগিয়ে যাচ্ছে। তাহলে চারদিকে যখন সকল বাচ্চারা এগিয়ে যাচ্ছে, তবে কেন আপনার সন্তান পিছিয়ে পড়ে থাকবে? An investment in knowledge always pays the best interest. Yes my dears, আমরা জানি জ্ঞান অর্জনের জন্য যে টাকাগুলো ইনভেস্ট করা হয় সেটা কখনো বৃথা যায় না। সো এই বইটি পড়তে পারলে আমি বিশ্বাস করি আপনার বাচ্চার ইংরেজির প্রতি যে দুর্বলতা যদি থাকে অবশ্যই সেটা কাটিয়ে উঠতে পারবে এবং তার ইংরেজির যে মজবুত ফাউন্ডেশন সেটা সক্ষম হবে। এবং আমি বিশ্বাস করি তার যোগাযোগ দক্ষতা, ভাষাগত দক্ষতা বলেন, তার গ্রামারের প্রতি যে দুর্বলতা সেটা কাটিয়ে উঠতে পারবে। এই বইটিতে অনেক বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে, যেমন শুদ্ধ উচ্চারণ নিয়ে কথা বলা হয়েছে। অর্থাৎ বইটি শুরু করা হয়েছে আমাদের যে ইংরেজিতে 26টি লেটার রয়েছে তার মধ্যে যে আমরা 13 লেটার্স ভুলভাবে উচ্চারণ করি সেই বিষয় নিয়ে কথা বলা হয়েছে। দেন আমরা 12 মাসের নাম কীভাবে শুদ্ধ করে উচ্চারণ করব, 7 দিনের নাম বা এই জিনিসগুলো নিয়ে আলোকপাত করা হয়েছে, তুলে ধরা হয়েছে। সো অ্যাসপিরেটেড সাউন্ড নিয়ে কথা বলা হয়েছে। আমরা জানি ইংরেজিতে অ্যাসপিরেটেড সাউন্ড রয়েছে 3টি, ফ, থ, খ। এই তিনটি অ্যাসপিরেটেড সাউন্ডকে ডেভেলপ করলে ডেফিনেটলি আপনি বা যে কোনো পার্সনই ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে শুদ্ধ উচ্চারণে। সো সেই বিষয়টা নিয়ে কথা বলা হয়েছে। কীভাবে বাচ্চারা সেন্টেন্স মেকিং করবে সেই বিষয় নিয়ে কথা বলা হয়েছে। বাচ্চারা কীভাবে স্পোকেন ইংলিশটা ডেভেলপ করবে সেই বিষয় নিয়ে কথা বলা হয়েছে। সো then ছবি দেখে কীভাবে ডিসক্রাইব করা যায়, যে সাপোজ এই রুমে একটি ফ্যান রয়েছে, এই ফ্যানটাকে কীভাবে ডিসক্রাইব করবে, সেই এরকম অনেকগুলো বিষয় নিয়ে এখানে কথা বলা হয়েছে। বিভিন্ন অর্থাৎ বাচ্চারা যাতে ছবি দেখে দেখে বিভিন্ন জিনিস ডিসক্রাইব করতে পারে সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। প্রেজেন্টেশন এবং স্টোরি টেলিং, বাচ্চারা কীভাবে তাদের প্রেজেন্টেশন স্কিলগুলো ছোট থেকেই তারা কীভাবে তাদের প্রেজেন্টেশনটা ডেভেলপ করবে। আমরা জানি my dears, our whole life is presentation. So আমরা যেখানেই যাই সেখানে আমাদেরকে কথা বলতে হয়। সো আপনার বাচ্চাকে যদি একজন সাবলীল স্পিকার হিসেবে গড়তে চান, আপনার বাচ্চাকে যদি একজন ভালো প্রেজেন্টার হিসেবে গড়তে চান, তাহলে আমি বিশ্বাস করি এই বইটি চমৎকার একটি রোল প্লে করবে। আমি বিশ্বাস করি ছোটদের ইংলিশ গ্রামার, আমরা জানি ইংরেজিতে আমরা অনেকেই খুবই দুর্বল নিজেকে ফিল করি। সো এই বইটিতে ইংরেজি গ্রামারের যে বেসিকগুলো, অর্থাৎ part of speech, noun, grammar, তারপর হচ্ছে মডালস, অব্লিগেশন, টেন্স, এরকম ইংরেজি শেখার জন্য যতগুলো বিষয় সেই বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে। দেন সিচুয়েশনাল ইংলিশ, অর্থাৎ কোন সিচুয়েশনে বাচ্চারা কি বলবে, কীভাবে বলবে, সে এক্সপ্রেশনগুলো এখানে দেওয়া হয়েছে। দেন টাং টুইস্টারের মতো মজার জিনিস এই বইটি ইনক্লুড করা হয়েছে। সো আমার খুবই ভালো লেগেছে এই বিষয়টা এবং বাচ্চারা যাতে বিভিন্ন ম্যানার্স কিংবা এটিকুয়েটগুলো বা আমরা যাতে ইংরেজিতে সৌজন্যতাবোধ বা এক অপরের সাথে দেখা হলে কী বলতে হবে, কীভাবে বলতে হবে, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং বাচ্চাদের ভোকাবুলারি ইনক্রিজ করার জন্য যত ধরনের ইংরেজিতে ভোকাবুলারি রয়েছে, বিভিন্ন শাকসবজি, ফলমূল, বিভিন্ন পশু পাখির নামগুলো এই বইতে এখানে দেওয়া হয়েছে এবং আমার কাছে বইটি চমৎকার লেগেছে। সো আমি বিশ্বাস করি আপনার সন্তানের ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে এই ছোটদের ইংলিশ থেরাপি বইটা হতে পারে চমৎকার একটি বই। আমরা জানি বই পড়ে, বই কিনে কেউ দেউলিয়া হয় না। সো বইকে বলা হয় জ্ঞানের প্রতীক, বইকে বলা হয় শিক্ষার প্রতীক। সো আসুন আমরা যদি আমাদের সন্তানদের জন্য চমৎকার এবং আলোকিত একটি ভবিষ্যৎ গড়তে চাই, তাহলে আমি বিশ্বাস করি এই বইটি হতে পারে তাদের জন্য একটি চমৎকার বই। সো চারদিকে সকল বাচ্চারা যখন ইংরেজি শিখে ক্যারিয়ারে বই পড়ে একধাপ এগিয়ে যাচ্ছে, তাহলে আপনার সন্তান কেন আর পিছিয়ে পড়ে থাকবে? সো এই বইটি সংগ্রহ করুন এবং এগিয়ে যান। Thank you very much.